প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত-১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। আনন্দবাজারের প্রতিবেদন, সেভেন সিস্টার্সের ৬০ কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে চীন। পাকিস্তান সীমান্তে ৮ আফগান সেনা নিহত। মণিপুরে মুখ্যমন্ত্রীর বাড়ি অভিমুখে বিশাল মিছিল, টিয়ারসেল নিক্ষেপ। ভারতের জাতীয় পতাকা নামিয়ে সাতরঙা পতাকা উড়াল মণিপুরের শিক্ষার্থীরা। মালয়েশিয়ায় একদিনেই আটক ২ শতাধিক বাংলাদেশি। সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলায় ১৪ জন নিহত, অন্যদিকে সুদানের বাজারে গোলাবর্ষণে ২১ জন নিহত। আদানির $৫০ কোটি বকেয়া পরিশোধের কঠোর বার্তা, অন্যদিকে বেড়েছে লোডশেডিং। লোহাগাড়ায় পুলিশ হেফাজত থেকে যুবলীগ নেতা পালানোর দায়ে ওসিসহ ৪ পুলিশ প্রত্যাহার, অন্যদিকে কক্সবাজারের ৪ থানায় ওসি প্রত্যাহার। ঢাকাগামী ২৪৪ যাত্রী বহনকারী উড়োজাহাজের কাচে ফাটল, জরুরি অবতরণ। জনগণের সঙ্গে নয়, ভারতের সম্পর্ক ছিল হাসিনার সঙ্গে, বললেন সাবেক অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
উত্তর পূর্বের ৭ রাজ্যের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগের শেষ নেই। আর এরই মধ্যে খবর এলো, ভারতের অভ্যন্তরে ঢুকে অরুণাচল প্রদেশে ৬০ কিলোমিটার ভূমি দখল করে ফেলেছে চীনের সেনারা। সেখানে তারা ঘাঁটিও বানিয়েছে। কলকাতার সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। শনিবার ওই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। স্থানীয়দের দাবি, অরুণাচলের অঞ্জু জেলায় নাকি চীনা সেনার ক্যাম্প দেখা গেছে। এরপর থেকেই শুরু হয়েছে জল্পনা। পাকিস্তান এবং আফগানিস্তান সীমান্তে পাকিস্তানি নিরাপত্তা বাহিনী এবং আফগান সেনাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে তালেবানের ২ কমান্ডার সহ ৮ আফগান সৈন্য নিহত হয়েছে এবং কমপক্ষে ১৬ জন আহত হয়েছে। স্থানীয় সময় শনিবার সকালে পাক আফগান সীমান্তের পালোসিন এলাকায় আফগান সৈন্যরা ভারী অস্ত্র নিয়ে পাকিস্তানি চেকপোস্টে হামলা চালায়। এক সূত্রের বরাতে সোমবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন।
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে ছড়িয়ে পড়েছে বিশাল বিক্ষোভ। রাজ্যটির রাজভবন এবং মুখ্যমন্ত্রীর বাসভবনের দিকে বিশাল সংখ্যক মানুষ বিক্ষোভ মিছিল নিয়ে অগ্রসর হওয়ার সময় নিরাপত্তা বাহিনী তাদের উপর টিয়ারসেল নিক্ষেপ করে। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নাও। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের বিভিন্ন সরকারি ভবনে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। সোমবার স্থানীয় সময় সকালের দিকে মণিপুরের রাজভবন ও জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালায় তারা। এ সময় ডিসি অফিসে টানানো পতাকা নামিয়ে সাতরঙা একটি পতাকা উড়ায় তারা। দেশটির সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের উত্তর পূর্বাঞ্চলীয় সংস্করণ ও অনলাইন সংবাদ মাধ্যম ইস্ট মোজোর প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। মালয়েশিয়ায় বৈধ কাগজপত্র ছাড়া বসবাস করার অপরাধে ২০৫ বাংলাদেশি সহ ৫৬১ জন অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন পুলিশ। শুক্রবার সেলাঙ্গরে বান্দার তাসিক কেসুয়াম বৈদেরি অ্যাপার্টমেন্টে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটকরা Bangladesh, Myanmar, Nepal, Indonesia, Pakistan, Sri Lanka, Bharat, Cambodia, Sierra Leone এবং ক্যামেরুনের নাগরিক। সিরিয়ার মধ্যাঞ্চলে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় ৪ সেনাসহ অন্তত ১৪ জন নিহত হয়েছে, আহত হয়েছে কমপক্ষে ৪৩ জন। সিরিয়ার সরকারি বার্তা সংস্থা সানা এ তথ্য নিশ্চিত করেছে। অন্যদিকে সুদানের সিন্নার শহরে আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস এর হামলায় অন্তত ২০ জনেরও বেশি বেসামরিক মানুষ নিহত হয়েছেন। রোববার সুদানের একটি গণতন্ত্রপন্থী অ্যাক্টিভিস্ট দল এ তথ্য জানিয়েছে বলে নিশ্চিত করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। অন্তর্বর্তী সরকারকে বিদ্যুৎ বিক্রির বকেয়া বাবদ প্রায় $৫০ কোটি অর্থ পরিশোধের জন্য কঠোর বার্তা দিয়েছে ভারতের আদানি গ্রুপ। একটি বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ বিক্রির পাওনা বেড়ে চলার প্রেক্ষাপটে কোটিপতি গৌতম আদানির এই ব্যবসায়ী গোষ্ঠী থেকে সতর্ক বার্তা দেওয়া হয়েছে বলে ফাইন্যান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে। এছাড়াও গত কয়েকদিন ধরে ঘন্টার পর ঘন্টা লোডশেডিংয়ের কারণে চরম ভোগান্তিতে পড়েছেন ঢাকার পার্শ্ববর্তী এলাকা সাভার, আশুলিয়া, ধামরাই এবং গাজীপুরের কালিয়াকৈর এলাকার বাসিন্দারা। চট্টগ্রামের লোহাগাড়া থানা পুলিশের হেফাজত থেকে সাইফুল ইসলাম নামে স্থানীয় যুবলীগের এক নেতা পালানোর ঘটনায় থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ চারজনকে প্রত্যাহার করা হয়েছে। আরিফুর রহমান নামে এক পুলিশ পরিদর্শককে ওই থানার ওসি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে কক্সবাজারের ৪ থানার ওসিকে প্রত্যাহার করে পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। রোববার রাতে কক্সবাজার জেলা পুলিশ সুপার রহমত উল্লাহর সই করা এক আদেশে এ তথ্য জানানো হয়।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজের সামনের কাচে ফাটল দেখা দেওয়ার পর দ্রুত তা অবতরণ করেছে। সংযুক্ত আরব আমিরাতে শনিবার রাতে এই ঘটনা ঘটেছে। জানা গেছে, এই সময় বিমানটিতে 244 জন যাত্রী ছিলেন। এরই মধ্যে এই যাত্রীদের ফিরিয়ে আনতে আরেকটি উড়োজাহাজ পাঠানো হয়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশের সাথে ভারতের প্রভাব কমতে শুরু করেছে। এর কারণ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ বলেছেন, ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে ছিল না, ছিল শেখ হাসিনার সঙ্গে। সেটাই ব্যর্থ হয়েছে। সোমবার সংবাদ মাধ্যম শ্রীলঙ্কা গার্ডিয়ানে প্রকাশিত এক নিবন্ধে তিনি এই কথা বলেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল Facebook পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.